আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ভালো আছেন বাবা? খাওয়া খাইছেন? খাবার খাইছেন? নাস্তা করেন এখনো না? আসেন, আমরা নাস্তা টাস্তা করবো বাবা, আসেন।
কালকে কিছু।
আসেন বাবা, উঠেন, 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 উঠেন। ওই যে, ওই যে।
সামনে কই, চলে গেছে?
দে, ফ্যানটা লাগাই নিন।
হ্যাঁ, ফ্যান আমি লাগাইছি, আপনি তুমি টানা নিয়ে গেলে ভাই, কি রে, ও, আমার বাড়ি এখানে, কই না আপনি, কি হয়েছে?
আচ্ছা, লাগান, লাগান।
আরে, আপনি আমার প্যান্টে লাগালে আমার মুখ ধরুন না, আপনি ধরুন কি আবার? আরে ভাই, তুমি আমাকে গাই দেবো ভাই। আরে রে, ওই সাইকেল। আপনার আরে কি ব্যাপার?
নামেন, নামেন, নামেন।
ক্যামেরা লাগাইলেন। এটা আরে ভাই,
ছাড়ে দেন, ওইদিকে ফিরে বসেন।
বসেন, আপনি বসেন।
আর্মি গাড়ি।
হ্যাঁ, হ্যাঁ, আর্মি গাড়ি।
আর্মি গাড়ি বুঝেননি?
হ্যাঁ, হ্যাঁ।
আরে শীতকাল ভাই।
হ্যাঁ, গালি দেয় না বাবা।
আচ্ছা, এখন তো মেন্টাল।
আমি তো
আমার সেন্টার কোনটা আছেন? এর আইলা তুমি আমার কাজ ভাঙ্গা। তখন খান সাহেব যখন এইবার দোকানদার করে। থাক, থাক, সিগির বুড়ি আবার কামং বুড়ি বুঝছি না বাবু। না রে, এই কষ্ট নাকি সরকার আসছে নাকি বাপ?
ওষুধ, ওষুধ।
এটা কি?
এটা বন্দুক আব্বা।
ওগো বন্দুক, ওইটা বন্দুক।
আব্বা, এটা কোন কামে না।
আর দ্বিতীয়বার যদি এগুলা খাইতে দেখছি, হ্যাঁ?
আপনার কাছে মাফ চাই, বাপ। আটানা মশা আমি কোন
না।
সবে বাবা। বাবা বলে আর কোনো বুড়ো করবো। আমি মন্দির 100 ক্লাস হয়ে গেছে। লেখাপড়া কম, গিয়া রক্ত রক্ত মানে।
মুখ ডলা দেন, মুখ ডলা দেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের এই ভিডিওতে যাবতীয় খরচ বহন করেছেন মোহাম্মদ শিপন সরকার ভাইয়া। ভাইয়ের জন্য সকলে দোয়া করবেন, যাতে আমাদের এই মানবিক কাজের সাথে সব সময় যুক্ত থাকতে পারেন।
ফ্যান খোলেন, ফ্যান খোলেন, আমি ধরছি এটা। নেন।
এ বেটে,
এটা পরেন।
আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ।
দেখি।
তোমরা কসম বইয়া সূরা পড়ে দোয়া করে যাই। সূরা পড়ে দোয়া করে যাবনি।
সূরা পড়ে দোয়া করবেন?
হ্যাঁ, দোয়া করে যাবনি বইয়া।
হ্যাঁ, হ্যাঁ।
1 ঘন্টা। আমি আলী আল্লাহ গাড়ির মাপদি গোলা করে না। বিসমিল্লাহির রহমানির রহিম।
কোন তো এখন ভালো লাগে না?
জি, ভালো লাগে।
শরীরটা পাতলা লাগে না?
জি।
তো প্রথমে গরম হইলেন কেন?
আব্বা, আমি মরে যাব।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা, সিলেটের ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এই ধরনের মানুষ দেখে থাকেন, তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। বর্তমানে আমরা আছি সিলেট দক্ষিণ সুরমাপাড়াতে। সুরমাপাড়াতে ওনার বাসা হচ্ছে কুমিল্লার দাউদকান্দিতে।
জি।
ওনার নাম হচ্ছে মমিন মিয়া, উনি থাকে এই জায়গাতেই। তো ওনার পরিবারটা খুঁজে পেতে, ওনার পরিবার পর্যন্ত পৌঁছাই দিতে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। ওইদিকে তাকায় জোর করে একটা হাসি দেন।